চিন্তা করুন, আপনি এক মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছেন, চারিদিকে শুধু বালি আর বালি, কিন্তু হঠাৎ চোখের সামনে পড়ল কিছু বিশাল আকৃতির কাঠামো, যেন কোনো এক ভিন গ্রহের সভ্যতা এসে তাদের নিদর্শন রেখে গেছে। হ্যাঁ, আমি মিশরের পিরামিডের কথাই বলছি। হাজার হাজার বছর আগে কিভাবে বানানো হলো এই অবিশ্বাস্য কাঠামো? কে বানিয়েছিল? সত্যি কি দাসদের দিয়ে তৈরি করা হয়েছিল, নাকি এখানে লুকিয়ে আছে ভিন্ন কোনো রহস্য? আজ আমরা এই অমীমাংসিত রহস্যের গভীরে যাব। মিশরের পিরামিড বলতে আমরা সাধারণত গিজার তিনটি বিখ্যাত পিরামিডের কথাই ভাবি, খুফু, খাফরে আর মেনকাউরে, যার মধ্যে সবচেয়ে বড় এবং বিখ্যাত হলো Great Pyramid of Giza. Pyramid প্রাচীন পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। প্রাচীন মিশরীয় শাসক বা রাজাদের ফিরাউন বলা হতো। সেই ফিরাউন বা ফারাওদের কবর বা সমাধি দেওয়ার জন্য পিরামিড নির্মাণ করা হতো। এই পিরামিডগুলো শুধু ফারাওদের সমাধি ছিল না, বরং এগুলো ছিল প্রাচীন মিশরীয়দের আধ্যাত্মিক শক্তির প্রতীক। কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিকদের দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, ফারাওরা কেন এই স্থাপনাগুলো নির্মাণে এত সময় এবং এত অর্থ ব্যয় করেছেন? মূলত প্রাচীন মিশরীয় সমাজে পরকালের ধারণা প্রচলিত ছিল। সেই বিশ্বাসকেই কেন্দ্র করে এই বিরাট আকারের সমাধিক্ষেত্র নির্মাণ করা হয়। ন্যাশনাল জিওগ্রাফিতে প্রকাশিত এক প্রবন্ধের তথ্য মতে, মিশরীয়রা বিশ্বাস করত যতদিন ফারাওদের দেহ রক্ষা করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। তবে তার জন্য পৃথিবী থেকে পরকালে যাবার সময় আত্মার নির্বিঘ্ন যাত্রা নিশ্চিত করা জরুরি ছিল। এই আত্মাকে তারা ডাকত কা বলে। এই কা বেঁচে থাকার জন্য প্রসাদ আকারে খাবার, বিশ্রামের জন্য বিছানা সহ বিভিন্ন ব্যবস্থাপনার দরকার ছিল বলে তারা মনে করতেন, আর সে কারণেই প্রয়োজন পড়ে পিরামিডের। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত পিরামিডের ভিতর ফারাওদের কা বেঁচে থাকত, আর তাই ফারাওদের শরীর মমিকরণ করা হতো। তারা এটাও বিশ্বাস করত যে পরপারে যাত্রার জন্য জাগতিক সব ধরনের জিনিসই প্রয়োজন পড়ত কার, তাই ফারাওদের মৃতদেহের সঙ্গে প্রয়োজনীয় ধন সম্পদ দিয়ে দেওয়া হতো। হার্ভার্ড ইউনিভার্সিটির মিশরবিদ পিটার ডার ম্যানুয়েলিয়ান বলেন, অনেকেই আধুনিক অর্থে জায়গাটিকে কেবল একটি সমাধিক্ষেত্র হিসেবে মনে করেন, কিন্তু এটি তার চেয়েও অনেক বেশি কিছু। এই সুসজ্জিত সমাধিগুলোতে প্রাচীন মিশরীয় জীবনের প্রতিটি দিকের বিস্ময়কর উপস্থাপন রয়েছে। তাই এটি কেবল মিশরীয়রা কিভাবে মারা গিয়েছে তাই নয়, বরং তারা কিভাবে বেঁচে ছিল সেটাও বলে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, কিভাবে এটি বানানো হলো? কেবল মানুষের হাতেই, কোনো উন্নত প্রযুক্তি ছাড়াই?
পিরামিডের কথা বললে প্রথমেই চোখের সামনে ভেসে ওঠে মিশরের গিজার গ্রেট পিরামিডটি। 450 ফুট বা 139 মিটারেরও বেশি উচ্চতার এই পিরামিডটি খুফুর পিরামিড নামেও পরিচিত। কায়রোর উপকণ্ঠ গিজায় অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটি সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বড়।
তবে নির্মাণের সময় খুফুর পিরামিডটি আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা হয়। 2.5 থেকে 80 টন ওজনের, 30 থেকে 40 মিটার দৈর্ঘ্যের বিশাল আকৃতির 20 লক্ষ পাথরখণ্ড দিয়ে নির্মিত এই পিরামিডটি প্রায় 3000 বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। অনেক গবেষক মনে করে
শ্রমিকরা কাঠের র্যাম্প ব্যবহার করে ব্লকগুলো উপরে তুলতেন,
কিন্তু আবার কিছু গবেষক বলেন
হয়তো বিশেষ ধরনের লিভার সিস্টেম ব্যবহার করা হতো।
তবে আজও কোনো একক ব্যাখ্যা নেই। কিন্তু একটা মজার তথ্য জানেন কি? অনেকেই ভাবে পিরামিড বানিয়েছিল দাসেরা। প্রত্নতান্ত্রিক গবেষণায় দেখা গেছে
যারা পিরামিড বানিয়েছিল তারা ছিল দক্ষ শ্রমিক এবং তারা যথেষ্ট সম্মান পেত। তাদের জন্য আলাদা বসবাসের জায়গা, ভালো খাবার এবং এমনকি চিকিৎসার ব্যবস্থাও ছিল।
এখন আসি কিছু অবিশ্বাস্য তত্ত্বের দিকে। কিছু গবেষক মনে করেন
এই কাঠামোগুলো তৈরি করা মানুষের পক্ষে অসম্ভব ছিল।
তাহলে কি ভিন গ্রহের প্রাণীরা এসেছিল,
নাকি কোনো হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার গোপন জ্ঞান ছিল তাদের কাছে?
এমনকি পিরামিডের ডিজাইন এবং জ্যামিতিক নিখুঁততা দেখলে অবাক হতে হয়।
গ্রেট পিরামিড অব গিজার প্রতিটি দিক পৃথিবীর চারটি মূল দিক উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সঙ্গে অবিশ্বাস্যভাবে সামঞ্জস্যপূর্ণ, যা আধুনিক প্রযুক্তি দিয়েও এত নিখুঁতভাবে কিছু তৈরি করা কঠিন। তাহলে প্রাচীন মিশরীয়রা কিভাবে প্রায় 4500 বছর আগে এত নিখুঁতভাবে তৈরি করলো?
সব মিলিয়ে মিশরের পিরামিড কেবল প্রাচীন বিশ্বের বিস্ময় নয়, বরং আজকের দিনের বিজ্ঞানীদের কাছেও এক ধাঁধা।
আমরা হয়তো সব প্রশ্নের উত্তর এখনও পাইনি, কিন্তু একথাও নিশ্চিত যে এগুলো কেবল একগুচ্ছ পাথরের স্তূপ নয়, এগুলো এক বিস্ময়কর ইতিহাসের সাক্ষী।
আপনার কি মনে হয়, সত্যিই কি প্রাচীন মিশরীয়রাই এই বিশাল কাঠামোগুলো বানিয়েছিল, নাকি এখানে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্টে জানাতে পারেন।